নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা আমি সকাল থেকে ব্লগটা বানাতে পারিনি, ব্লগটা শুরুও করতে পারিনি, কেননা মানে কি বলবো, অনেকটাই ব্যস্ত ছিলাম সকাল থেকে উঠে। তো বুড়িদি তো চলে এসেছে হসপিটাল থেকে কালকে, কালকে সকালবেলা নিয়ে আসা হয়েছে। সেদিনকে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করেছিলাম, বলেছিলাম আনতে যাব, তো সেদিনকে আর ছুটি হয়নি, কারণ প্রথম কথা তো বৃষ্টি পড়ছিলো, দ্বিতীয় কথা ডাক্তার আসেনি, তো ডিসচার্জ লিখতে দেরি করেছে, তো সেই জন্য আর নিয়ে আসা হয়নি। তো যাই হোক, কালকে সকালবেলা নিয়ে এসেছে। আর কালকের রাত্রেবেলা বড় পিসি আর ছোট পিসি এসছে, দুজনাই এসছে। তো ছোটো পিসি তো আমাদের খাবার টাবার খাবেন না, তো সেই কারণে ওনার জন্য সকাল থেকে আলাদা করে সব কিছু করা হচ্ছে, সেই কারণে একটু ব্যস্ততা ছিলাম। কেননা পিসিরটা পুরোটাই নিরামিষ আলাদা করতে হবে, আর আমাদেরটাও আলাদা। তো আমাদের সব কিছু একই তরকারি হয়েছে, তো পিসির তরকারি ওদিকে দেখো আমি ওর পুরোটাই আলাদা করে দেওয়া হয়ে গেছে। আমি কুটে কাটে দিয়েছি, পিসি করেছে, ছোটো পিসি। ওখানে পিসির জন্য করা হয়েছে হচ্ছে কাঁকরোল আলু ভাজা ভেন্ডি ভাতে, আর ভেন্ডি সিদ্ধ দিয়েছে, আর হচ্ছে কুমড়ো পনির আর আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে। তো পিসিরটা ওটা আলাদা হয়ে গেছে। আর এখানে আমাদের জন্য বসেছে দেখো, হচ্ছে লাউ করব, লাউ ডিম দিয়ে আর মাছের ঝাল করব। আর আমাদের ওই নিরামিষ তরকারি দিয়ে হয়ে যাবে, ভাজা টাজা আছে, হয়ে যাবে। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো আজকে সারা সকালবেলা তারপরে টিফিন করলাম, একটু লুচি আলুর তরকারি পিসির জন্য পুরোটা আলাদা, ফের আমাদের জন্য করলাম। তো সবাই মিলে টিফিন টিফিন খেয়ে গল্প করতে করতে এটাই সময় চলে গেছে, ব্লগটা কখন আর শুরু করবো। তো ভাবলাম যে না, এখন ব্লগটা শুরু করি। তো চলো দেখতে থাকো।
ওরা তো ওরা নুন নুন ঝাল তো ওরা খায় না, ওরা আসলে একদম সিদ্ধ করে দেবে রুগী।
হ্যাঁ, তো দিদির বুড়িদির সবার খাওয়া হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি। সবাই সব মানে বসে আছে খাবে বলে। তো পিসিকে বললাম যে খেয়ে নাও, বললো না তুমি স্নান করে নাও তারপরে খাবো। তো রান্না বান্না কী হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো ভাত আর ভেন্ডি ভাতে দেওয়া আছে, আর এখানে আছে হচ্ছে কাঁকরোল আলু ভাজা, এখানে আছে পনিরের আর কুমড়ো আলু দিয়ে তরকারি। আর এটা হচ্ছে আমাদের ওই কি কি শাক সিদ্ধ, তেতো মতন একটা সিদ্ধ। আর এটা আমি আর হাত দিচ্ছি না, এখানে অনেক কিছু আছে, আমি তোমাদেরকে পরে দেখাবো। এদিকে আমাদের মাছ, চলো সবাই খেতে বসে গেছে। এখানে আমি ভাত বাড়ছি, আর এখানে পিসির ভাত বেড়ে দিয়ে দিয়েছি, ছোট পিসি আগে বেড়ে সুন্দর করে ওনাকে আলাদা করে দেওয়া হয়ে গেছে। আর এবারে আমাদের ভাত বেড়ে নিচ্ছে। আর এখানে ক্যামেরা অন করেছিলাম বলে আমাদের বড় পিসি বলছে ওই যে ক্যামেরা অন করে দিয়েছে, আর আমি বুঝতে পারিনি, আমি তাকিয়ে আছি, ভাবছি আমাকে কেন দেখা যাচ্ছে, এইসব বলা কওয়া করছে আর হাসাহাসি করছি। তো চলো সকালবেলা তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তোমাদেরকে বললামই ব্লগের শুরুতেই। তো এখন সবাই মিলে খেতে বসে গেছি। আর মা আর বুড়িদিকে অনেকক্ষণই খাওয়া দেওয়া হয়ে গেছিলো, প্রায় আর তখন দেড়টা বাজে, দুজনকে খেতে দেওয়া হয়ে গেছিলো। বুড়িদিকে তো তোমাদেরকে দেখালামই, জোর করে পিসি আমি মিলে জোর করে করে খাওয়ানো হলো, খেতে চাইছিল না। তো তাড়াতাড়ি করে সবাইকে এবার খেতে দিয়ে নিলাম, কেননা প্রচণ্ড লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো পিসিকে বলেছিলাম, দুটো পিসিকে, যে তোমরা খেয়ে নাও, আমার একটু লেট হবে। সব কিছু ওদিকে বাথরুমের কাজটা সেরে তারপর মেয়েকে স্নান করালাম। আজকে শনিবার যেহেতু ও বাড়িতে আছে, ওকে সাবান টাবান মাখিয়ে, তো ওই জন্য তো পিসিরা বললো না, যে একসাথেই সবাই মিলে খেতে বসবো। তো চলো এখানে ছোটো পিসি বড় পিসি সবাই খাচ্ছে, আর মেয়েকে ওপরে দেবো, মেয়েকে ভাত মাখিয়ে একেবারে ওপরে দিয়ে দেবো, মানে ও টেবিলে বসবে, ও নিচে বসবে না। তো এখানে সব কিছু আগে থেকেই সরিয়ে নেওয়া হচ্ছে, এখনও কোনো মানে মাছ বা যেগুলো করেছিলাম আঁশের জিনিস সেগুলো নামানো হয়নি। এখানে আগে সব কিছু আমরা নিয়ে সরে যাব ওদিকটায়, তারপরে মানে পিসিকে এদিকটায় সরিয়ে দেব। তো চলো এখানে আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে করেছিলাম হচ্ছে, তোমাদেরকে বললাম ওই যে সিদ্ধটা দেখিয়েছিলাম, ওটা হচ্ছে ওই যুক্তি ফুলের পাতার পাতা সিদ্ধ করে আলু দিয়ে মাখা হয়েছিল। তো প্রচণ্ড তেতো হয়েছিল, মানে তোমাদেরকে কি বলবো, আর একটু হয়তো আলুটা দিলে বেশি করে তাহলে মানে পাতাটার আলুটা সুন্দর করে মাখা যেত, তো সেই কারণে, নালে প্রচণ্ড তেতো হয়েছিল। জানি না তোমরা কারা কারা খেয়েছো যুক্তি ফুলের পাতা সিদ্ধ, অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আর রান্না করেছিলাম হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে তরকারি। তো ওদিকে মেয়েকে খেতে দিয়ে দিলাম একদম সরিয়ে, কেননা এখানে পিসি খেতে বসেছে যেহেতু, বুঝতেই পারছো। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখানে আমিও এখন খেতে বসে গেলাম, আর কি কি খাবার নিয়ে বসেছি সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আগে আমি এখানে পিসিকে একটু তরকারি দিয়ে নিই, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি রান্না করেছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ব্লগ দেখার জন্য, আর আমার ব্লগে প্রচুর প্রচুর শেয়ার করার জন্যে, ব্লগটা ভালো করে দেখার জন্যে, আর সাবস্ক্রাইব করার জন্যে। যারা যারা আমার ব্লগ সাবস্ক্রাইব করেছো তারা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর এই দেখো এখানে এই যে তেতো আর এই যে লাউ আর ডিম দিয়ে তরকারি করেছিলাম সেইটা, আর মাছের ঝাল। এখানে আছে হচ্ছে দুরকম মাছ, হচ্ছে পার্শে মাছ, সরি পার্শে মাছ না, ওই ফ্যাসা মাছ আর ভোলা মাছ, মানে ভুলেও যাচ্ছিলাম। তো যাই হোক দেখো সবাই মিলে খেতে বসে গেছি। তো চলো আজকের মতন টাটা।